কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের kaliyaganj ব্লক ইউনিটের সতেরোতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। kaliyaganj ব্লক অফিসের নির্মীয়মান অনুষ্ঠান ভবনে এই সম্মেলনের আয়োজন করা হয়। শহীদ বেদিতে মাল্যদান এবং সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সম্মেলনের সূচনা করেন জেলা সম্পাদক সুযশ মুখার্জি। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন কার্যকরী জেলা সভাপতি অলোক মৈত্র, সঞ্জয় ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের সম্মেলনে বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত প্রদানের দাবিতে সরব হন তারা।
আমাদের প্রথা মোতাবেক প্রতি বছরই আমাদের বিভিন্ন থানা ইউনিট কমিটির সম্মেলন হয় সংগঠনের। তো আজকে সতেরোতম kaliyaganj থানা কমিটির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে kaliyaganj সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণে। এই উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি এবং আজকে এখানে সাংগঠনিক আলোচনা হবে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা হবে এবং আগামী এক বছরের জন্য একটা পূর্ণাঙ্গ কমিটি তৈরি হবে।
মূলত কি কি দাবি নিয়ে বিশেষ করে আলোচনাটা হবে আপনাদের?
আপনারা জানেন যে আমাদের সবথেকে যেটা বড় দাবি যে মহার্ঘ ভাতা, ডিএ আমরা পিছিয়ে আছি, আমরা মাত্র চোদ্দো শতাংশ ডিএ পাচ্ছি, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আমাদের থেকে প্রায় বিয়াল্লিশ শতাংশ বেশি ডিএ পাচ্ছেন। এবং এই ডিএ নিয়ে আমরা সুপ্রিম কোর্টেও মামলা করেছি, কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত আমাদের জন্য সহানুভূতির হাত বাড়িয়ে দেননি, যার ফলে আমরা বিরাট একটা পরিমাণ টাকা বঞ্চিত হচ্ছি। সেই সঙ্গে পেনশনাররাও একটা বিরাট টাকা প্রতি মাসে বঞ্চিত হচ্ছেন। এটা আমাদের মূল দাবি। সেই সঙ্গে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কর্মচারীদের ওপর রাজনৈতিক হামলা হচ্ছে কাজ সরকারি কাজ করতে গিয়ে, সেই জায়গাটায় আমরা সরকারি কর্মচারীদের নিরাপত্তার দাবি জানাচ্ছি এবং একটা সুষ্ঠু প্রশাসন যাতে চলে গোটা পশ্চিমবাংলাতেই।